মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই বলেছেন যে আমি যেটা বারবার বলবার চেষ্টা করছি, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন, ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা কাউকে এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনাকর কথা বলবার অধিকার দেয় না। Suvendu Adhikari পশ্চিমবঙ্গে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে তাকে সতর্ক করে দিয়েছেন সেটা অত্যন্ত ভালো কাজ করেছেন। সামনে দোল, তারপরে ঈদ, পরপর বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন ধরনের উৎসব আছে। Suvendu Adhikari ভারত বা ভারতবর্ষ বা পশ্চিমবাংলা যে বহু স্বর বহু মত পাশাপাশি সহাবস্থান করে, সেটাকে ভেঙে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির চেষ্টা করছেন। ওনার এই উত্তেজনা তৈরির চেষ্টা থেকে মানে উনি যেন বিরত থাকেন সে ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন একদম ঠিক বলেছেন।
দল কি বদলাতে পারেন শুভেন্দু অধিকারী? মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বললেন যে শুধু জামাটা বদলেছে, ভেতরটা একই আছে, সেই জামা যেন লাল জামায় পরিণত না হয়।
Suvendu Adhikari বহুবার দল বদলেছেন। উনি হয়তো বিজেপিতে খুশি নন, মমতা বন্দ্যোপাধ্যায়ের খবর রাখেন, উনি হয়তো নিজের আলাদা দল করতে পারেন। 2026 অবধি কি Suvendu Adhikari আদৌ বিজেপিতে থাকবেন সে নিয়ে তো সকলেরই সংশয় রয়েছে।
Suvendu Adhikari বা গতকালের যে প্রেস কনফারেন্স, সেখানে তাকে বলতে শোনা গিয়েছিল যে তৃণমূলের অনেকেই নাকি তার সঙ্গে যোগাযোগ রাখে, তবে তিনি তাদের দলে নেবেন না।
সেটা তো মিঠুন চক্রবর্তী অনেক দিন আগে ঘোষণা করেছিলেন যে 26 জন তৃণমূল বিধায়ক তার সঙ্গে যোগাযোগ রাখেন, যে কোনো সময় তারা দলত্যাগ করবেন। তারপর মিঠুন চক্রবর্তী শুধু সিনেমার প্রমোশনের সময় কলকাতায় আসেন, গরম গরম ডায়ালগ দেন, দিয়ে চলে যান। ফলে মিঠুন চক্রবর্তী শুভেন্দু অধিকারীরা যতটা গর্জান ততটা বর্ষান না। ওনাদের বোঝা উচিত রাজনীতি বাস্তবতার উপর চলে।
শুভেন্দু অধিকারীর মন্তব্য নিয়ে দলের মধ্যেই ভিন্ন মত দেখা যাচ্ছে। সুকান্ত মজুমদার বললেন যে বিজেপির নীতি এটা নয়, শুভেন্দু অধিকারী কোন প্রেক্ষিতে কথা বলছেন?
শুভেন্দু অধিকারীর বক্তব্যকে তো আরএসএস, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার কেউ অনুমোদন করে না। আপনারা কেন ভুলে যাচ্ছেন, এর আগে শুভেন্দু অধিকারী সম্পর্কে সুকান্ত মজুমদার বলেছিলেন উনি তো অনেক বড় নেতা, দলের সাংগঠনিক বৈঠকে আসেন না। Suvendu Adhikari কি নিজেকে দলের এবং আরএসএসের যে স্ট্রাকচার তার চাইতে অনেক নিজেকে বড় মনে করেন। ফলে শুভেন্দু অধিকারী দলের বাইরে গিয়ে শিগগির হয়তো নিজের নতুন দল করবেন। যতদূর জানি যে কংগ্রেসের নেতা যিনি আগে বিধায়ক ছিলেন আলী রামোস ভিক্টর, তিনি উত্তর দিনাজপুরের একটি থানায়, চাকুলিয়া থানায় এফআইআর করেছেন। Suvendu Adhikari বিধানসভার বাইরে দাঁড়িয়ে যা বলেছেন তা ভারতবর্ষের সংবিধান, তা ভারতবর্ষের রাষ্ট্র, তা ভারতবর্ষের আইন ব্যবস্থা অনুমোদন করে না। কেউ সংখ্যালঘু হলে তাকে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলা হবে, এই যে শারীরিক হেনস্থার হুমকি, এটা অবশ্যই ভারতের সংবিধান অ্যালাউ করে না। আমাদের এটা মাথায় রাখতে হবে যে ভারতবর্ষের সংবিধান এখনও অবধি ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাইকে সমানাধিকার দেয়।
এখনও ভারতবর্ষের সংবিধান বিজেপি যতই দাবি করুক হিন্দু রাষ্ট্রের অনুমোদন দেয়নি যে এই রাষ্ট্রে শুধুমাত্র হিন্দুরা স্পেশাল প্রিভিলেজ পাবে, মুসলমানরা পাবে না বা খ্রিস্টানরা পাবে না বা শিখরা পাবে না, এরকম কোনো কিছু ভারতবর্ষের সংবিধানে নেই। ফলে Suvendu Adhikari যা বলেছেন সেই মানে ওনার বক্তব্যের নিরিখে অবশ্যই ওনার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া যেতে পারে। যদি কেউ মামলা করেন তিনি মামলা করতেই পারেন, রাজ্য সরকারও ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতেই পারেন। আবারও আমি বলছি, রিপিট করছি যে শুভেন্দু অধিকারীর বক্তব্য আইন বিরুদ্ধ, ভারতবর্ষের সংবিধান বিরুদ্ধ। ভারতবর্ষের যে সংবিধান আম্বেদকররা তৈরি করেছিলেন সেই সংবিধানের এই ধরনের কথাবার্তা বলা যায় না। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি নিজে একটি সাংবিধানিক পদে থেকে যা বলেছেন তাতে তার বিরুদ্ধে অবশ্যই অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়।
রাজ্যের বিরোধী দলনেতাকে নাকি খুনের চক্রান্ত করা হচ্ছে বলছেন বিজেপি বিধায়করা, কেন হঠাৎ এমন অভিযোগ?
দেখুন, Suvendu Adhikari কেন্দ্রীয় নিরাপত্তা পান, তাকে সবসময় কেন্দ্রের সিআইএসএফ ঘিরে থাকে। ফলে শুভেন্দু অধিকারীর নিরাপত্তার দায়িত্ব তো রাজ্য সরকারের নয়, তার নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার তাকে নিরাপত্তা দিয়েছে, তিনি যবে থেকে বিজেপিতে গেছেন তিনি কেন্দ্রীয় নিরাপত্তা পান। কিছুদিন আগে আমরা দেখেছি বিজেপির পশ্চিমবঙ্গের 32 জন নেতার উপর থেকে কেন্দ্রীয় সরকারই তাদের নিরাপত্তা প্রত্যাহার করে নিয়েছে, যার মধ্যে শুভেন্দু ঘনিষ্ঠ একাধিক নেতাও রয়েছেন। ফলে শুভেন্দু অধিকারীকে নিরাপত্তা দেওয়া অথবা শুভেন্দু অধিকারী নিরাপত্তার দায়িত্ব পুরোটাই কেন্দ্রীয় সরকার। আর কেন্দ্রীয় সরকার বিভিন্ন বিষয়ে নজরদারি রাখেন। যদি শুভেন্দু অধিকারীর উপর কেউ খুনের চেষ্টা করে তাহলে সেটা প্রতিরোধ করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, সেটার দায়িত্ব তো রাজ্য সরকারের নয়।
26-এর বিধানসভা নির্বাচনে কোনো হিন্দুকে জিতিয়ে আনতে পারবে না তৃণমূল, বিধানসভায় শুধু তৃণমূলের মুসলিম বিধায়করাই থাকবেন, এই কথাই নাকি শুভেন্দু অধিকারী বলেছেন।
Suvendu Adhikari কি বলেছেন সেটা আমরা সবাই শুনেছি। আর Suvendu Adhikari এরকম নির্বাচনের বিষয়ে মানে ভবিষ্যৎবাণী দেওয়ার কোনো অধিকার নেই। উনি তো জ্যোতিষী নন, আর জ্যোতিষী হলেও অত্যন্ত খারাপ জ্যোতিষী। এর আগে উনি যা যা বলেছেন যে অমুক দিন ডিএ মামলার রায় বেরোবে, অমুক দিন অমুক হবে, সন্দেশখালির জন্য অমুক হবে, আরজিকরের জন্য অমুক হবে, কোনোটাই ফল নেই। সন্দেশ মানে যদি আপনি খুব স্পষ্টভাবে বোঝার চেষ্টা করেন তাহলে Suvendu Adhikari একজন খারাপ জ্যোতিষী যার কোনো প্রেডিকশনই মেলে না, বিশেষ করে রাজনৈতিক দিক থেকে। তিনি 2021 সালের বিধানসভার আগে যা বলেছিলেন, 2024-এর লোকসভা নির্বাচনের আগে যা বলেছিলেন, আর এর মাঝের পর্বটায় যা যা তিনি বলেছেন তা পুরোটাই অত্যন্ত মানে ভুল। ফলে Suvendu Adhikari 2026-এ তৃণমূলের কে জিতে আসবে কে জিতে আসবে না সে বিষয়ে না ভাবলেই বেটার হবে।
Suvendu Adhikari পাল্টা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের, তিনি বললেন যে মন্তব্য প্রত্যাহার না করলে আন্দোলন করবেন।
হুমায়ুন কবিরেরও বেশি কথা বলার দরকার নেই, যা বলার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। হুমায়ুন কবির এর আগে নিজেও অত্যন্ত সাম্প্রদায়িক কথাবার্তা বলেছিলেন, সেগুলো না বললেই বেটার, তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতি সুস্থ থাকবে।
হুমায়ুন কবির আবারও বললেন যে মুর্শিদাবাদে আসলে আমি দেখে নেব যে কার কত ক্ষমতা।
সেটা উনি রাজনৈতিক চ্যালেঞ্জ করতেই পারেন, কিন্তু সেই রাজনৈতিক চ্যালেঞ্জ যেন রাজনীতি শিষ্টাচারের মধ্যে থাকে, সেটা যেন সাম্প্রদায়িক উত্তেজনা না বাড়ায়।